আজ থেকে দেড় মাস আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। ভিডিওটা ছিল ঢাবি একশো দিনের পরিকল্পনা, অর্থাৎ ঢাবি ক ইউনিটে ভর্তি পরীক্ষার তখন মোটামুটি একশো দিন বাকি ছিল এবং হান্ড্রেড ডেজ প্ল্যানিং এই নামে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে এবং অনেকেই বলেছো যে ভাইয়া এই ভিডিও দেখে আমি মোটিভেটেড হয়েছি এবং এই ভিডিও অনুযায়ী আমি আসলে পড়াশোনা শুরু করেছি। তো এখন আবার যেহেতু ঢাবি ঢাবি ভর্তি পরীক্ষায় আসলে সিক্সটি ডেজ বাকি আছে, আমি জানি না ভিডিওটা পাবলিশ হতে হতে হয়তো ষাট দিনের কম সময় থাকবে। রাইট now আজকে তিরিশে নভেম্বর আমি ভিডিও বানাচ্ছি। সো এখন বলতে গেলে আসলে ক ইউনিটের জন্য আসলেই ডিসেম্বর এবং জানুয়ারি মাসটা পুরোটাই বাকি আছে, সো ষাট দিন আছে, what ever. মোটামুটি ষাট দিনের একটা প্ল্যানিংয়ের জন্য তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো এবং আমার কাছে মনে হলো যে হ্যাঁ, আসলে ষাট দিনের একটা প্ল্যানিং দেওয়া উচিত। এর কারণ হচ্ছে অনেকেই আসলে যখন আমি একশো দিনের ভিডিওটা দিছিলাম তখন আসলে ওরা পড়াশোনা শুরু করে নাই, এটা সত্য কথা, কারণ সবাই আসলে এত সিরিয়াস না। আরেকটা জিনিস হচ্ছে যে অনেকেই আছে যারা একশো দিনের ভিডিও নিয়ে শুরু করছিল, বাট সর্বোচ্চ পাঁচ দিন সাত দিন, খুব বেশি হলে সাত দিন তারা হয়তো কনসিস্টেন্ট ছিল, তারপরে তারা আসলে মিস আউট করে গেছে, তারা আর ওইভাবে পড়তে পারে নাই। সো এখন থেকে ভাইয়া যদি শুরু করি, কিংবা বলতে গেলে এখন থেকে যদি নতুন উদ্যমে আবার শুরু করি, আমরা এখনও শুরু করার সময়টা আছে। নেক্সট যে ভিডিওটা হবে লাস্ট থার্টি ডেজ প্ল্যানিং, ইনশাল্লাহ এক মাস পর বানাবো হয়তোবা। সেই ভিডিওতে আর বলতে পারবো না যে এখন থেকে শুরু করো, তখন বলতে হবে যে যা হয়েছে হয়েছে, এখন আমরা লাস্ট যুদ্ধে নামি, শেষ যুদ্ধে নামি, ঠিক আছে, এরকম টাইটেল দেবো কিছু একটা। সো এই ভিডিওতে আমি শেষ ষাট দিনের একটা প্ল্যানিং বানাবো, বলবো তোমাদের জন্য। I don't know যে তোমরা আসলে কতটা এটা ফলো করতে পারবা, বাট এটা আমি গ্যারান্টি দিতে পারি যে ফলো করলে ভাই ঢাবিতে একটা সিট ইনশাল্লাহ দখল হয়েই যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। সো চলো শুরু করি আজকে ভিডিও। আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে, D U crack mission in sixty days, ষাট দিন। আসুন, প্রথম ডে ওয়ান থেকে টোয়েন্টি, এইটা হলো মোস্ট ইম্পর্টেন্ট পিরিয়ড, ঠিক আছে। এইটা হচ্ছে তোমার বেস কিংবা ফাউন্ডেশন, ঠিক আছে, কিংবা ভিত্তি। অর্থাৎ এই জায়গাটাতে যদি তুমি মিস আউট করে যাও, সামনের দিনগুলো যতই পড়ো লাভ নেই, ঠিক আছে, যতই পড়ো বাবা কোনো লাভ নাই। সো প্রথম বিশ দিন, ঠিক আছে, সবচেয়ে বেশি মনোযোগ দিয়ে, সবচেয়ে বেশি এফোর্ট দিয়ে পড়তে হবে। ও তার আগে কিছু আগে কিছু কথাবার্তা বলে নিই। প্রথম কথা হচ্ছে বাবা, ষাট দিনে আসলে ঢাবিতে একটা সিট দখল করে ফেলা মুখের কথা না। You need enough enough motivation for it, ঠিক আছে। তোমার জন্য তোমার প্রচন্ড রকমের ইচ্ছা, কনসিস্টেন্সি এবং বিশ্বাস লাগবে, ঠিক আছে। একটা ওয়ার্ড বলছি কনসিস্টেন্সি, অর্থাৎ লেগে থাকার মনোভাব। হ্যাঁ, তুমি যদি মনে করো যে ভাই ঢাবিতে এমনি এমনি চান্স পেয়ে যাবা, it's wrong, it's not that easy. এক লাখের বেশি মানুষ পরীক্ষা দেয়, এক সিটের জন্য কতজন যেন দেখলাম সাতাত্তর জন নাকি, আমি ভুলে গেছি কতজন যেন লড়াই করে, প্রতি বছর এই ধরনের ডাটা দেখা যায়। সো it's not easy, ঠিক আছে। পাশই করে হাইয়েস্ট গেলে সেভেন পার্সেন্ট এইট পার্সেন্ট মানুষ, তো তুমি শুয়ে বসে চান্স পেয়ে যাবা এটা ভাই ভেবে থাকলে তুমি এই ভিডিও বন্ধ করে তুমি যা খুশি তাই করো, ইউটিউবে অন্যান্য ভিডিও দেখো, চিল করো, তোমার জন্য এই ভিডিও না। তুমি যদি এখনো পর্যন্ত এই ভিডিওতে কন্টিনিউ থেকে থাকো, তার মানে তোমার মধ্যে ইচ্ছা আছে, তোমার মধ্যে ঢাবি ক্র্যাক করার স্বপ্ন আছে। তুমি যদি স্বপ্ন যদি দেখো ভাই, তাহলে বাস্তবায়ন করতে হবে, ঠিক আছে।
প্রচন্ড রকমের মোটিভেটেড হইতে হবে। আর এখন কয়দিন কয় ঘন্টা পড়বো ভাই দিনে, কি করবো, এগুলো জিজ্ঞেস করে লাভ নাই। যত বেশি পড়বো তত ভালো, ঠিক আছে? যত বেশি এফোর্ট দিতে পারো তত ভালো। Give your best, give your hundred and twenty percent. এমনভাবে পড়ো, আমি সবসময় এটা বলি, যাতে পরীক্ষা দিয়ে এসে কখনো না মনে হয় যে ইস, আরেকটু পড়লেই পারতাম। এমনভাবে পড়ো যাতে পরীক্ষা দিয়ে এসে বলতে পারো যে না ভাই, এর থেকে বেশি আর পড়া পসিবল ছিল না, I gave my hundred and twenty percent, যা দেয়ার দিয়ে দিছি ভাই, বাকিটা আল্লাহ ভরসা। এই কথাটা যেন বলতে পারো, এটা মেক শিওর করো, ঠিক আছে? তো ডে ওয়ান থেকে টোয়েন্টি এই জায়গাতে আমরা টাইপ ভিত্তিক পড়াশোনা করব বা টপিক ওয়াইজ পড়াশোনা করবো। অর্থাৎ একটা চ্যাপ্টার খুলে বই পড়ার সময় নেই, এখন আমাদেরকে টপিক ভিত্তিক পড়াশোনায় মনোযোগী হতে হবে। এবং টপিক ভিত্তিক পড়াশোনার জন্য আমাদের যে অ্যানালাইসিস মেগা বুকগুলো আছে সেগুলো তোমার জন্য কাজে আসতে পারে। তুমি যদি অন্য কোনো বই পড়ে শান্তি পাও তুমি সেটাও পড়ো, বাট আমার কাছে মনে হয় যে analysis mega book is the best choice for this, ঠিক আছে? এর মধ্যে দেখবা তোমরা টাইপ ভিত্তিক ভাবে, ফর এক্সাম্পল আমার হাতে কেমিস্ট্রি বই আছে, এই যে ধরো কেমিস্ট্রির এটা কি, কোন চ্যাপ্টার খুলছি আমি নিজেও বুঝতেছি না, কেমিস্ট্রিতে আমি এতই দুর্বল। রাসায়নিক পরিবর্তনে টাইপ ওয়ান, রাসায়নিক গতিবিদ্যা, ঠিক আছে, প্রথম ক্রম বিক্রিয়া, দ্বিতীয় ক্রম বিক্রিয়া, এখানে পয়েন্ট আউট করে করে থিওরি বুঝা দেওয়া আছে তোমাকে। এরপরে তোমার যা যা ফর্মুলা লাগবে, সূত্র এবং অন্যান্য, প্রথম ক্রম বিক্রিয়ার বেগ ধ্রুবক ফর্মুলা বোঝা দেওয়া আছে। এরপরে রিটেনে রিটেনে যেগুলো আসতে পারে সেগুলো দেওয়া আছে। এরপরে হচ্ছে কি দেওয়া আছে যে গত বছর এখান থেকে কি প্রশ্ন আসছে, হ্যাঁ, গাণিতিক সমস্যা বলি কি ধরনের আসতে পারে, সবকিছু দেওয়া আছে। এবং লাইন প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন, যে ঢাকা বিশ একুশ সালে একটা প্রশ্ন আসছে এখান থেকে, সব দেওয়া আছে। বাবা this is more than enough. তোমার কাছে যদি না থাকে তুমি অন্য কোনো গাইড ফলো করতে চাও করো, but this is the way. কি কোন ওয়েটা? টপিক ওয়াইজ থিওরি পড়তে হবে প্রথমে, বুলেট পয়েন্ট আকারে, বই এরকম উল্টালে হবে না এখন আর, বুলেট পয়েন্ট আকারে থিওরিগুলো পড়বো, ফর্মুলাগুলো জানবো, ট্রিক্সগুলো জানবো, গাণিতিক সমস্যা অর্থাৎ ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করবো এবং গত বছরের প্রশ্ন সলভ করবো, ঠিক আছে? This is the way, basic way. তুমি ভাই যেখান থেকে পড়ো কোনো সমস্যা নাই, বাট আমি সাজেস্ট করবো এটা। তাহলে টপিক ওয়াইজ পড়াশোনা করতে হবে, কি কি পড়তে হবে বারবার বলতেছি, বারবার বলতেছি, পরীক্ষা দেওয়ার পরে এসে ধরবা যে ভাই আগে কেন বলেন নাই, আগেও বলছি, ঠিক আছে? প্রথম কথা থিওরি, প্রথম কথা থিওরি বুঝতে হবে, ঠিক আছে? যে কোনো টপিকের থিওরি না বুঝে যদি তুমি চিন্তা করো যে বাবা ভাইয়া থিওরি পারি না বাট শর্টকাট পারি সলভ করে ফেলবো, নো you আর রং, ধরা খাওয়া। থিওরি বুঝতে হবে প্রথম কথা, ঠিক আছে? থিওরি, তারপরে কি শর্ট ট্রিক্স, না শর্ট ট্রিক্স না, আগে হচ্ছে ফর্মুলা। প্রত্যেকটা টপিকের যত ফর্মুলা আছে সেগুলো ভালো মতো পারতে হবে, কারণ ওয়ান লাইনার ম্যাথ আসে, এবং দেন হচ্ছে শর্ট ট্রিক্স, ঠিক আছে? এটাকে আমরা বলতেছি টপিক ওয়াইজ পড়াশোনা। এবং কি কোশ্চেন ব্যাংক, বিগত বছরের প্রশ্ন আসছে সেটা যদি রিপিট হয়, তুমি যদি না পারো এই ভিডিও দেখার পরে তুমি যদি না পড়ে যাও বিগত বছরের প্রশ্ন, তুমি যদি ভুল করো, আমার সামনে কোনোদিন আসবে না। রাস্তা দেখা হলে বলবো না যে ভাই আসসালামু আলাইকুম ভাই আপনার ভিডিও দেখছিলাম, মানে খুবই খুবই ম্যাচ খারাপ হয় আমার। পোলাপান গত বছর আসছে এই প্রশ্ন, উনিশ বিশ সালে আসছে, বিশ একুশ সালে আসছে, বাইশ তেইশে আসছে, ওই প্রশ্ন আবার আসছে, আইসা বলে ভাই এই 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 কোশ্চেনটা ভুল হয়েছে। ঢাবি যেদিন পরীক্ষায় আমি থাকি তো ক্যাম্পাসে, পোলাপানকে জিজ্ঞেস করি যে বাবা কোনটা কি অবস্থা, কি পরীক্ষা দিছো, বলে ভাই এই প্রশ্নটা পারেনি, আরে এটা একুশ বাইশ সালে আসছে।
নতুন কিছু আসছে, কঠিন কিছু আসছে, পারো নাই, অ্যাবসলিউটলি ফাইন, সব কেন পারতে হবে না তোমার, এটা তো তোমার কোশ্চেন ব্যাংকে আছে, এটা তুমি কেন পারো নাই, এরকম যেন না বলতে শুনি, ঠিক আছে বাবা? তাহলে টপিক ওয়াইজ পড়াশোনা এবং কোশ্চেন ব্যাংক সলভ করবো আমরা প্রথম বিশ দিনে। এখন প্রশ্ন, ভাইয়া বিশ দিনে কি পুরো সিলেবাস পড়বো? না, পুরো সিলেবাস অ্যাকচুয়ালি পড়া পসিবল না এখন তোমার পক্ষে, তাই না? Is it possible? No. তাহলে কোনগুলো পড়বো? তুমি কিছু না কিছু তো পড়ছো বাবা, কিছু না কিছু তো পারো। এইচএসসি তো auto pass, half auto pass, whatever দিছো তো, পরীক্ষা তো কিছু না কিছু দিছো, কিছু না কিছু তো পারো। যেগুলা পারোই না একান্ত সেগুলো পড়ো, ঠিক আছে? কারণ সবকিছু পড়তে হবে, স্কিপ করো না, ঠিক আছে? সবকিছুই আসলে পড়তে হবে, বাট যেগুলো পারোই না একান্ত সেগুলো আগে পড়ো। ম্যাট্রিক্স তুমি পারো আমি জানি, ম্যাট্রিক্সে তোমাকে যদি দশটা কোশ্চেন দেওয়া হয় তুমি এমনিই পাঁচ ছটা কোশ্চেন সলভ করতে পারবা, বাকি চারটা কঠিন ভুল করবা, ঠিক আছে? বাট তোমাকে যদি আমি ধরো স্ট্যাটিক্স হচ্ছে তোমার কি স্থিতিবিদ্যা থেকে কোশ্চেন করি, তুমি দেখবা যে দশটার মধ্যে তুমি দুইটা পারো, তার মানে কি স্ট্যাটিক্স আগে পড়তে হবে, ঠিক আছে? দরকার পড়লে একটা সিরিয়ালে এরকম ভাবে সাজাও, সবচেয়ে হার্ড টু ইজি মেথড, আরেকটা ভিডিওতে বলছিলাম এইচটি, এরকম ভাবে সাজাও, সবচেয়ে কঠিনটা উপরে, সবচেয়ে ইজিটা নিচে রাখো, এরপর উপর থেকে পড়া শুরু করো, বিশ দিনে যতদূর যাওয়া যায়, বুঝছো? Follow this method. তাহলে ডে ওয়ান থেকে টোয়েন্টি গেল, আমরা টপিক ওয়াইজ পড়াশোনা করলাম, থিওরি বুঝলাম, ফর্মুলা বুঝলাম, শর্ট টেকনিক বুঝলাম, বিগত বছরের প্রশ্ন সলভ করলাম, গেল। Let's come to day twenty one to thirty. এই দশ দিন আমি রাখছি অনলি ফর এমসিকিউ, অর্থাৎ আমার এমসিকিউতে আমি প্রো হয়ে যাব, প্রফেশনাল হয়ে যাব। এমন কোনো এমসিকিউ থাকবে না যেটা ভার্সিটি কমিউনিটি বা ঢাবি কমিউনিটি আসে কিন্তু এটা আমি জীবনে দেখি নাই, এই ধরনের কোনো এমসিকিউ আমার জীবনে থাকবে না, ঠিক আছে? এমসিকিউতে আমি বস হয়ে যাব, প্রচুর এমসিকিউ সলভ করতে হবে, প্রচুর, ঠিক আছে? কোত্থেকে করবো? ঢাবি অ্যানালাইসিস বই যদি থাকে তো ভালো কথা, না থাকলেও সমস্যা নাই, যেখান থেকে পারো সেখান থেকে করো। Question bank, practice book, online exam, offline exam, exam book, online, তারপরে তোমার exam batch, offline exam batch, whatever, যেখান থেকে পারো প্রচুর এমসিকিউ সংগ্রহ করো এবং সলভ করো। শুধু সলভ করবো? নো, একটা এমসিকিউ এক্সাম দিবা, সাথে সাথে ওইটা সলভ করতে বসবা যে কয়টা ভুল হয়েছে, ঠিক আছে? ধরো বিশটা ভুল হয়েছে, তুমি একশোটা এমসিকিউ দেখাইছো, বিশটা ভুল হয়েছে, ওই বিশটা আবার পড়ো, ভালো মতো পড়ো, দেখো কি ভুল করছিলাম, হ্যাঁ ও আচ্ছা ওইখানে আমি জাস্ট একটা ক্যালকুলেশন মিস্টেক করছি, না এভাবে ছেড়ে দিবা না, ওই অঙ্ক আবার করবা, খাতার মধ্যে আবার লিখবা, করে দেখবা আচ্ছা এটা অ্যান্সার করবা, হাতে হাতে লিখে লিখে, ঠিক আছে? Not like যাচ্ছে ক্যালকুলেশন বলেছিল এখানে গুণ হবে ভাগ করে ফেলছিলাম, ওকে নো, আবার করো গুণটা, প্র্যাকটিস করো, ঠিক আছে? তাহলে এটাকে আমরা বলতেছি প্রবলেম ফাইন্ডিং, ঠিক আছে? যে তোমার কোথায় সমস্যা বাবা, মুখস্থ তো সমস্যা হচ্ছে, ফর্মুলা ভুলে যাচ্ছ, শর্ট ট্রিক পাচ্ছ না, নাকি পড়োই নাই, যেটা সমস্যা সেটাই লিখে রাখো, প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করো, ঠিক আছে? এটা আমার সামনে কাজে লাগবে। এবং তুমি যখন চ্যাপ্টার ওয়াইজ যখন তুমি এমসিকিউ সলভ করতেছো, তুমি দেখবা যে কিছু কিছু চ্যাপ্টারে তোমার অবস্থা খুবই খারাপ। যদি তুমি দেখো যে কোনো চ্যাপ্টারে তোমার মার্কস, ঠিক আছে, এভারেজলে এভারেজে মার্কস সেভেন্টি পার্সেন্টের কম আসতেছে এমসিকিউ, দশটা সলভ করলে সাতটার থেকে তুমি কম পারতেছো, ছয়টা পারতেছো, পাঁচটা পারতেছো, তাহলে তুমি বুঝবো চ্যাপ্টার সমস্যা আছে। ওই চ্যাপ্টারগুলোর নাম লিখে রাখো আলাদা করে, একটা লিস্ট বানাও, একটা লিস্ট বানায় নামগুলো লিখে রাখো, আসতেছি এই লিস্টটা আমি আসতেছি একটু পরে।
ঠিক আছে? দেন একই সাথে এগুলা কি করতেছি আমরা রিভিশনও করে ফেলতেছি। যে কোনো এমসিকিউ সলভিং এর আগে ওই চ্যাপ্টারের যে ফর্মুলাগুলো আছে, ট্রিকগুলো আছে, রিভাইজ করো, দেন পরীক্ষাটা দাও, পরীক্ষাও বেটার হলো, রিভিশনও হয়ে গেল। Next day thirty one to forty আমি রাখছি হচ্ছে রিটেনের জন্য, ঠিক আছে? মানে লিখিত পরীক্ষায় আমি বস হয়ে যাবো ভাই। লিখিত পরীক্ষায় আমার থেকে ভালো লিখিত পরীক্ষা আর কেউ দিতে পারবে না। রিটেনে ঢাবিতে যাই আসবে আমি তাই পারবো, এই লেভেলের বস আমি হবো এই নেক্সট দশ দিনে। কিভাবে হবো? সেম ওয়ে এমসিকিউ যেভাবে সলভ করতে বলছি রিটেন সলভ করবা, যত বেশি পারো রিটেন সলভ করা। বিগত বছরের প্রশ্ন এমসি কি বলি তোমার কোয়েশ্চেন ব্যাংক থেকে হোক, বিগত বছরের প্রশ্ন হোক, অফলাইন এক্সাম, অনলাইন এক্সাম, যেখান থেকে পারো কোয়েশ্চেন জোগাড় করো, গাইড বই হোক, সলভ করো, ঠিক আছে? প্রচুর রিটেন সলভ করতে হবে। রিটেনও সেম প্রবলেম ফাইন্ড করবা এবং যেই চ্যাপ্টারগুলোতে দেখবা তুমি সত্তর পার্সেন্টের বেশি কম মার্কস পাচ্ছ বা সত্তর পার্সেন্টের বেশি কোশ্চেন সলভ করতে পারতেছো না, সেগুলার কি করবা, লিস্ট বানাও। এখান থেকে একটা লিস্ট হবে, ঠিক আছে? লিস্ট বানাও। আমি চ্যাপ্টারগুলো লিস্ট বানাচ্ছি যে কোন কোন চ্যাপ্টারে আমার সমস্যা, ঠিক আছে, কোন কোন চ্যাপ্টারে আমার সমস্যা সেগুলো লিস্ট বানাও। আচ্ছা গেল, তাহলে এখানে আমি রিটেনে প্রো হয়ে গেলাম মোটামুটি। Day forty one to fifty, এই জায়গার নাম দিছি আমি দুর্বল জায়গার হিট, ঠিক আছে? দুর্বল জায়গায় হিট। তুমি দেখবা যে ফর এক্সাম্পল যারা জিম করো তারা বেটার বুঝবে, আমি যেহেতু রিসেন্টলি জিম করতেছি তো আমি হালকা পাতলা নলেজ রাখি এই ব্যাপারে, যদিও আমার বডি খুবই out of shape, but gym নিয়ে কথা বলা আমার উচিত না, বাট তাও আমি বলতেছি যে ধরো তোমার হচ্ছে গিয়ে ফর এক্সাম্পল কারো হচ্ছে লেগস উইক, ঠিক আছে, তার পায়ে তার শক্তি কম, তো তাকে দিয়ে যখন লেগস, আমরা লেগস মারা বলি আর কি, মানে একটা দিন পার্টিকুলারলি লেগসের ব্যায়াম করানো হয়, তো লেগসের ব্যায়াম যেদিন করানো হয় সেদিন তার খুবই কষ্ট হয়, ঠিক আছে, সে চিল্লায় কান্দে, মানে মারা যাচ্ছে এরকম অবস্থা, আর ব্যায়াম করার পরে সিঁড়ি দিয়ে তো নামতে পারে না, দুদিন পর্যন্ত কোমরে বসতে পারে না, ঠিক আছে, অনেক সমস্যা, অনেক কষ্ট হয়। বাট পরের দিন তাকে যদি ওই সেম এক্সারসাইজটা দেওয়া হয় তার কাছে আর অত কষ্ট লাগে না, ঠিক আছে, তার কাছে এখন এটা সয়ে গেছে, ভাই কি করে এটা তো এটা তো লাগতেছেই না, বডিতে তো লাগতেছেই না, ঠিক আছে, তখন তাকে আবার আরেকটু আরেকটু এক্সট্রিম এক্সারসাইজ দেওয়া হয়। সেম জিনিস আমরা এখানে করবো। এই যে আমি একটা লিস্ট বানাইছি, সরি, এই যে আমি একটা লিস্ট বানাইছি এমসিকিউ রিটেন আমার কোথায় কোথায় দুর্বলতা, ওই চ্যাপ্টারে আমি হিট করবো নিজেকে, যে চ্যাপ্টারের সমস্যা ওই চ্যাপ্টার পড়বো, যে চ্যাপ্টারের সমস্যা ওই চ্যাপ্টার বেশি করে এমসিকিউ সলভ করবো। নর্মাল চ্যাপ্টারে যদি আমি প্রত্যেক চ্যাপ্টার থেকে একশোটা করে এমসিকিউ সলভ করে থাকি, আবার স্থিতিবিদ্যার সমস্যা স্থিতিবিদ্যার আমি এমসিকিউ সলভ করবো দুইশোটা, ঠিক আছে, আবার কনিক্সের সমস্যা কনিক্সে আমি এমসিকিউ সলভ করবো তিনশোটা, যেখানে সমস্যা সেখানে। জৈব জগতের সমস্যা পাঁচশো এমসিকিউ সলভ করবো আমি জৈব জগৎ থেকে, কোথা থেকে কোশ্চেন দিবে দেখি না, কোথা থেকে কোশ্চেন দেয়, সব পড়ে ফেলবো আমি, ঠিক আছে, কোনো স্কোপই রাখবো না আমি বাদ দেওয়ার। সো এইটাকে আমি বলতেছি দুর্বল জায়গায় হিট। দশ দিন মেলা টাইম, দশ দিন ধরে তুমি শুধু তোমার দুর্বল জায়গাগুলোতে হিট করবা, ঠিক আছে। দেখো আমি তোমাকে শেখাই কি হবে। ম্যাথে ধরো শুরু করলা, ম্যাট্রিক্স তোমার সমস্যা আছে না? সমস্যা থাকার কোনো সম্ভাবনা খুবই কম, রেয়ার। সরলরেখার সমস্যা আছে, হালকা হালকা সমস্যা হয়। কোথায় সমস্যা হয় ভাইয়া? যেগুলো মনে করো ইকুয়েশন ভিত্তিক যে ম্যাথগুলো দেয়, বড় বড় ইকুয়েশন দেয়, তারপর হচ্ছে ধরো ওই যে কি বলে এটাকে, এই যে তোমার আরে দুইটা যে দুইটা সরলরেখা ছেদ করে তাদের মধ্যবর্তী কোণ, ঠিক আছে, অন্তর্ভুক্ত কোণ টোন বের করতে দেয়, ঠিক আছে, এগুলা এগুলাতে সমস্যা হচ্ছে, যেই এক্সারসাইজ স্পেসিফিক যে এক্সারসাইজের সমস্যা হচ্ছে ওখান থেকে ম্যাথ করো, ঠিক আছে। আচ্ছা বৃত্ততে সমস্যা হচ্ছে না, বৃত্ত ইজি, সবাই পারে মোটামুটি। আচ্ছা ভাইয়া বৃত্তর ওই যে স্পর্শকের ম্যাথগুলো একটু প্রবলেম হয়, স্পর্শকের ম্যাথ আবার রিভাইজ করো, করলাম। তারপরে কি আছে ভাইয়া, ধরো যে তোমার ত্রিকোণমিতি, ত্রিকোণমিতিতে সমস্যা আছে ভাই, আমার সমস্যা নেই, বাট কিছু কিছু স্পেসিফিক ম্যাথ আমার মনে থাকতেছে না স্টেপ, ওই ম্যাথগুলো আবার করো। ডিফারেন্সিয়েশন সমস্যা আছে না ভাই, ডিফারেন্সিয়েশন পারি। ইন্টিগ্রেশনের সমস্যা আছে, জি ভাই ইন্টিগ্রেশনের সমস্যা আছে। ফর এক্সাম্পল তুমি হচ্ছে ইন্টিগ্রেশন মানে বড় বড় ইন্টিগ্রেশন যেগুলো, বা ইউভির ইন্টিগ্রেশন পারি না, ইউভির ইন্টিগ্রেশন করো, ঠিক আছে। এইভাবে যেখানে সমস্যা স্পেসিফিক ইন্টিগ্রেশন সমস্যা, পুরো ইন্টিগ্রেশন না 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 এটা না, ইন্টিগ্রেশনের কোথায় সমস্যা, পুরো ইন্টিগ্রেশনের সমস্যা হতে পারে না, এক্স স্কোয়ার ডিএক্স ইন্টিগ্রেশন তুমি পারো, বাট তাহলে কোথায় সমস্যা হচ্ছে, বড় ইন্টিগ্রেশন সমস্যা হচ্ছে, সাবস্টিটিউশন রুল সমস্যা হচ্ছে, জেড ধরতে সমস্যা হচ্ছে, ওইটা করো, জেড ধরার অঙ্ক করো। ইউভি সমস্যা হচ্ছে, ইউভির অঙ্ক করো, ঠিক আছে। ভাইয়া কোনিক সমস্যা, কোথায় সমস্যা, প্যারাবোলা সমস্যা না ভাই, তাহলে হাইপারবোলায় করো, অধিবৃত্তর অঙ্ক করো বেশি করে, স্পেসিফিক জায়গাতে আমরা হিট করবো, ওকে, সব জায়গাতে না। এই দশ দিন মেলা সময় দুর্বল জায়গাতে হিট করে করে ওই জায়গাটাতে পাকাপোক্ত বানায় ফেলো, ঠিক আছে। এমন পাকাপোক্ত বানাও যাতে নেক্সট যে দশ দিন, লাস্ট যে দশ দিন আমার আছে, এই দশ দিনে মোটামুটি মেন্টালি এবং ফিজিক্যালি রিল্যাক্স থাকতে পারে। এই দশ দিনে আমি শুধুমাত্র কিছু ফুল মডেল টেস্ট দেওয়া সাজেস্ট করবো তোমাদেরকে, যে ফুল কিছু মডেল টেস্ট দেওয়া উচিত শেষ মুহূর্তে, টাইম ধরে তিন ঘন্টার একটা পুরা কামনেস নিয়ে পরীক্ষাটা দেওয়া উচিত। তুমি যেটা করতে পারো, একদিনে হাইয়েস্ট দুটো করে পরীক্ষা দিতে পারো বা একটা পরীক্ষা দিতে পারো। সকালবেলা পরীক্ষাটা দিবা, ফুল একটা মডেল টেস্ট দিবা, দিয়ে সারাদিন ওই ফুল মডেল টেস্টের মধ্যে যেখানে যেখানে ভুল করছো, যেখানে যেখানে ঘাপলা করছো, অধিবৃত্তের একটা ম্যাথ আসছে ভাই পারিনি, অধিবৃত্ত আবার পড়তে বসো, ঠিক আছে। জৈব জগতের একটা ম্যাথ ইয়া রিয়াকশন আসছে পারিনি, ওই পার্টিকুলার রিয়াকশন এবং আশেপাশের রিয়াকশনগুলো আবার পড়ো, ঠিক আছে। ওভারঅল তুমি যদি পুরো স্ট্রাকচারটা খেয়াল করো আমার, আমি তোমাকে বারবার পড়াচ্ছি কিন্তু সবকিছু বারবার পড়তে বলতেছি না, আমি তোমাকে বারবার সেটাই পড়াচ্ছি যেটাতে তোমার সমস্যা। দেখো আবার একটু খেয়াল করো, প্রথমে যে তুমি টপিক ওয়াইজ পড়াশোনা করলা, শুরুতেই বলছি ভাই সবকিছু পড়ার দরকার নেই, যেটা যেটা তোমার মনে হয় কঠিন সেগুলো পড়ো, যেটা তোমার কাছে কঠিন মনে হয় সেটা তোমার সমস্যা আছে অ্যাকচুয়ালি, এই জন্য তো কঠিন মনে হয়, সেটা পড়াইছি। এমসিকিউ সলভ করতে বলছি, কঠিন চ্যাপ্টার লিস্ট বানায় রাখতে বলছি, রিটেন সলভ করতে বলছি, কঠিন চ্যাপ্টার লিস্ট বানাতে বলছি, আবার পড়ো, পড়ছো, দুর্বল জায়গায় হিট করে করে স্ট্রং বানাইছো, মডেল টেস্ট দিচ্ছ, যখনই মডেল টেস্ট দিলা দেখলা যে নতুন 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 এই কোশ্চেনগুলো সমস্যা হচ্ছে, আবার পড়ো। বারবার পড়া ছাড়া তো কোনো ওয়ে নাই, কোনো গতি নাই। এই জিনিসটা আমি তোমাকে দিয়ে করাচ্ছি পুরো রুটিনে, ঠিক আছে। So day fifty one to sixty একটা ফুল মডেল টেস্ট কিছু দিবা জাস্ট, আর কিছু না, এবং রিল্যাক্স থাকবা। পরীক্ষার আগের দিকে রিল্যাক্স থাকা খুব ইম্পর্টেন্ট। শরীর স্বাস্থ্যের দিকে নজর দিবা, বা ভুলেও হচ্ছে বাইরের খাবার খাবা না অন্তত দশ বারো দিন আগে থেকে, ঠিক আছে। কোনোভাবে টাইফয়েড ডায়রিয়া কিচ্ছু বানানো যাবে না, এবং প্রচুর দোয়া করবা, ঠিক আছে। এবং ফেসবুক থেকে দূরে থাকবা, কারণ প্রচুর গুজব ছড়াবে, প্রচুর হাবিজাবি জিনিস ছড়াবে, সবসময় ছড়ায়, কোনো দরকার নেই। লাস্ট দশ দিন, ঠিক আছে, নো সোশ্যাল মিডিয়া, ঠিক আছে? ঢাবির পরীক্ষাটা দিয়ে এসে এরপরে ঢুকবা ফেসবুকে, ঠিক আছে? রিল্যাক্স, তখন relax, okay? So this is my planning for the next sixty days. আর এই ষাট দিনের পরিকল্পনার মধ্যে এই ব্যানারটা কোথায় কোথায় ফিট হয় আমি একটু তোমাদেরকে বলি। প্রথমত, তুমি যখন বাবা রিভাইজ দিচ্ছ, থাকি কালারে থাক, তুমি যখন রিভাইজ দিচ্ছ তুমি কি করতেছো দেখো, এই যে টপিক ওয়াইজ রিভিশন, যে এক থেকে বিশ, আমি বললাম বেস বেস বেসিক ফাউন্ডেশন, তখন তোমার আমাদের এই ক্লাসগুলা কাজে আসবে। আমরা যে ক্লাসগুলা নিছি, ক্লাসগুলা টাইম পিরিয়ডটা ছোট ছোট, ঠিক আছে? ম্যাক্সিমাম তুমি দেখবা যে ভাইয়া দুই ঘন্টার ক্লাস ম্যাক্স, খুব বেশি হলে এক ঘন্টার ক্লাসে আধা ঘন্টার ক্লাস আছে, ছোট ছোট প্রায় আধা ঘন্টা শেষ করে দিছি। কেন? এই জন্য তোমার এখন সময় আছে বলো দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, আঠারো ঘন্টা ক্লাস করা নাই। তোমার সময় আছে এক ঘন্টা দুই ঘন্টা, রিভাইজ দাও, ক্লাস করো, ঠিক আছে? তুমি সলভ করা কোশ্চেন ব্যাংক নাও, তোমার জন্য চল্লিশ প্লাস কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস দেওয়া আছে। সব ক্লাস করবো নো, যেগুলাতে প্রবলেম সেগুলাতে করবো জাস্ট, ঠিক আছে? তোমাকে আমি কি বলছি ভাইয়া, এমসিকিউ সলভ করবা বেশি বেশি, কোত্থেকে সলভ করবা? এই যে একশো নব্বই প্লাস এক্সাম দিয়ে দেওয়া আছে তোমার জন্য। এবং তার সাথে আমি জায়গায় কয়েক জায়গাতে বলছি যে রিভিশন দেওয়ার সময়, কোশ্চেন ব্যাংক সলভ করার সময় অ্যানালাইসিস মেগা বুকগুলোর সাথে রাখতে, ঠিক আছে? এই যে ম্যাথের অ্যানালাইসিস মেগা বুকটা নিয়ে আসি। এই অ্যানালাইসিস মেগা বুকগুলোর হার্ড কপি যদি তোমরা নাও রাখতে চাও, এই কোর্স পাঁচশো টাকা দিয়ে কিনে, সাড়ে পাঁচশো টাকা দিয়ে কিনে এই বইগুলার সব পিডিএফ তুমি পেয়ে যাচ্ছ, পিডিএফ পেয়ে যাচ্ছ। সো এই পিডিএফ গুলো পড়লেও তো বাবা তোমার কাজে আসবে, রিভাইজ দিতে পারবা, পারবা না? অবশ্যই পারবা। সো কেন নয়, কেন এই কোর্স কিনবা না আমাকে বুঝাও, ঠিক আছে? I am not forcing you of course, but I just want to say, আমি জাস্ট বলতে চাচ্ছি যে বাবা এই কোর্সে আমি এরকম না যে এই কোর্স বেচার জন্য আমি প্ল্যানিং এ বানাইছি, এই প্ল্যানিং আমি যে কাউকে এই প্ল্যানিংই বলবো, তুমি এই কোর্স কিনো না ফাইন, তাও তুমি এই প্ল্যানিং ফলো করো, বুঝছো? সো it's a basic, এই কোর্সটা ডিজাইনই করা এরকম ভাবে হয়েছে যে তোমার হাতে নব্বই দিন থাকুক, ষাট দিন থাকুক, তিরিশ দিন থাকুক, বিশ দিন থাকুক, দশ দিন থাকুক, কোর্স কাজে আসবে। ডিজাইনই করছি আমরা এরকম ভাবে, ঠিক আছে? প্রথম দিকে অনেক কথা বলছে, ভাই এত ছোট ক্লাস, দুই ঘন্টার ক্লাস, তোমার দুই ঘন্টা সময় আছে? এই যে দুই ঘন্টা করে একশো প্লাস ক্লাস দেওয়া আছে, করতে পারবা সব ক্লাস এখন শুরু করলে? এখন থেকে শুরু করলে ঢাবি পরীক্ষার আগ পর্যন্ত শেষ করতে পারবা? নোট করতে পারবা সব? পারবা না। পারলে পরীক্ষা দিতে পারবা? পারবা না। এইখানে যে পরিমাণ ম্যাটেরিয়াল আছে it's more than enough, ঠিক আছে? এবং বইগুলো এখানে দিয়ে দেওয়া আছে। সো that's it. ষাট দিনের প্ল্যানিং তো আমি বলে ফেলছি, বলে ফেলাটা খুবই ইজি, করাটা অনেক কঠিন আমি জানি, বাট আমার বিশ্বাস আছে তুমি যে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো তুমি পারবে, তোমার উপর আমার বিশ্বাস আছে। মনোযোগ দিয়ে শুনো, তুমি তোমার বাবা মার জন্য হলেও, তোমার নিজের জন্য হলেও, এবং তোমার ভবিষ্যতের জন্য হলেও ঢাবিতে একটা সিট দখল করতে পারবা, এই বিশ্বাস আমি করি। তুমি কি করো? আশা করি তুমিও এই বিশ্বাস রাখতে পারবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে বিজয় এবং ঢাবি ক্যাম্পাসে।